এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে স্কোয়াশ। এই সবজিটা বাংলাদেশের উত্তরবঙ্গে এখন অনেক পাওয়া যায়। আর এটা খেতে এত মজাদার কি বলবো। এটা বড় মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়। তাছাড়া চিংড়ি মাছ দিয়েও সেরকম টেস্ট হয়। তো আমি এটাকে ছিলে এখন বড় বড় টুকরা করে কেটে নিলাম। আর এটা যেহেতু বড় মাছ দিয়ে রান্না করব, তাই বড় বড় টুকরা করে নিব। আর এগুলোই কিন্তু একেবারে খুব সুন্দর সহজেই সেদ্ধ হয়ে যায়। এখন বড় বড় পিস করে নেয়ার পর আমি সবগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিব। আর এখানে মাছ ভাজবো, মাছটা ভেজে নিলেই খুব ভালো হয়, তাই আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম।
আর আমি নিয়েছি রুই মাছ, আজকে রুই মাছ দিয়ে রান্না হবে। আর ওই যে ভুইতামারা বড় মাছটা, এটা কিন্তু বরের জন্য, কারণ জামাইদেরকে তো একটু বড় বড় দিতে হয় সাইজের, তাই না? আর বাচ্চারা খেতে চায় না মাছ, তাও দিয়েছি ছোট ছোট সাইজ করে।
এই সবজিটা কিন্তু তৈলাক্ত মাছ দিয়ে অনেক বেশি সুস্বাদু হয়। আর এই সবজিটা দেখতে অনেকটা শশার মতো, তারপরে মিষ্টি কুমড়ার মতো, আর ভেতরটা হচ্ছে চাল কুমড়ার মতো, মানে সবগুলোর ভার্সন নিয়ে তৈরি হয়েছে এই স্কোয়াশ। এখন আমি মাছগুলো ভেজে তুলে নিব। আর ভাজা যে তেলটা ছিল সেটা কিন্তু আমি প্যানে দিয়ে দিব, কারণ ভাজা তেলটা যদি দেই তাহলে অনেক মজা হয় মাছের তরকারি। তো এখন আমি পেঁয়াজটা হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনে গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু জিরা গুঁড়া। এরপর মশলাটাকে ভালো করে একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর আবার একটু কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে তারপর দিয়ে দিব টমেটো কুচি, আর দিয়ে দিব একটু আলু। এটা যেহেতু নতুন আলু, আর নতুন আলু দিয়ে কিন্তু যে কোনো রেসিপি খুব মজা হয়। আর স্কোয়াশও নতুনই, যেহেতু শীতের সবজি এগুলো, তাই অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি এখন ভাজা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে মেখে নিব। মেখে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিব স্কোয়াশগুলো।
দিয়ে দিব সামান্য একটু পানি, বেশি পানি দেব না, কারণ স্কোয়াশের ভেতর থেকেই প্রচুর পানি উঠবে। তাই আমি উল্টে পাল্টে এই গায়ের মধ্যে যে তেল মশলা এগুলো এর মধ্যে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিব এভাবে ফেরে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে অনেক বেশি সুস্বাদু হয়, আর এই ঘ্রাণটা কিন্তু চারোপাশে ছড়িয়ে যায় রেসিপির। তো এই তো আমি এখন মাঝে মাঝে উল্টে দিচ্ছি, এক সাইডটা হয়ে গিয়েছে স্কোয়াশের, আর বাকি আরেক সাইডে আমি উল্টে দিয়েছি।
আর স্কোয়াশের তরকারি কিন্তু দ্রুতই রান্না হয়ে যায়, আপনি অল্প আঁচে ঢেকে রান্না করলে খুব দ্রুত হয়ে যায়। আর এখন ধনে পাতা দিয়ে কিন্তু আমি স্কোয়াশের তরকারিটা নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এত লোভনীয় লাগছে কি বলবো, খেতেও কিন্তু দারুণ মজা। তো অবশ্যই কিন্তু স্কোয়াশের তরকারি ট্রাই করবেন। আর স্কোয়াশটা আপনি চিংড়ি মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারবেন লাউয়ের মতো। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফিজ।